নিউজিল্যান্ড দক্ষিণ পশ্চিম প্রশান্ত মহাসাগরের ওশেনিয়ার অন্তর্ভুক্ত একটি দ্বীপরাষ্ট্র। ভৌগোলিকভাবে বিচ্ছিন্ন এই দেশটি বিশ্বের অন্যান্য দেশ থেকে অনেক দূরে। মূলত নিউজিল্যান্ড তাসমান সাগরে অবস্থিত। বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা জানব নিউজিল্যান্ড সম্পর্কে গুরুত্বপূর্ণ কিছু অজানা রহস্য এবং আরও জানব নিউজিল্যান্ডের অবাক করা কিছু বিষয় সম্পর্কে। নিউজিল্যান্ডের মোট আয়তন 2,68,021 বর্গ কিলোমিটার, যা বাংলাদেশের প্রায় 2 গুণ। নিউজিল্যান্ড পৃথিবীর 75তম বড় রাষ্ট্র, যার মোট জনসংখ্যা 52,24,045 জন, অর্থাৎ প্রতি বর্গ কিলোমিটারে 20 জন মানুষ বসবাস করে। নিউজিল্যান্ডের রাজধানী ওয়েলিংটন। এটি নিউজিল্যান্ডের দ্বিতীয় বৃহত্তম শহর, যেখানে প্রায় 4 লক্ষ মানুষ বসবাস করে। এবং নিউজিল্যান্ডের সবচেয়ে বড় শহর হল অকল্যান্ড। নিউজিল্যান্ডে মোট 67টি দ্বীপ রয়েছে, তবে সম্পূর্ণ দেশটি গঠিত হয়েছে দুটি প্রধান বড় দ্বীপ মিলিয়ে। নিউজিল্যান্ডের জাতীয় ভাষা ইংলিশ, পাশাপাশি এখানে মাওরি ভাষাও প্রচলিত আছে। নিউজিল্যান্ডে গৃহপালিত পশু হিসেবে ভেড়া অনেক বেশি পালন করা হয়। 2023 সালে এক পরিসংখ্যান থেকে জানা গেছে, নিউজিল্যান্ডে মোট ভেড়ার সংখ্যা 2,53,00,000। জানলে অবাক হবেন, নিউজিল্যান্ডে মানুষের থেকে ভেড়ার পরিমাণ অনেক বেশি। এবং জানলে আরও অবাক হবেন, মানুষের চাইতে 5 গুণ বেশি ভেড়ার বসবাস নিউজিল্যান্ডে। মূলত ভেড়া থেকে দুটি পণ্য রপ্তানি করে থাকে নিউজিল্যান্ড। প্রথমত মাংস এবং দ্বিতীয়তে ভেড়ার মূল। নিউজিল্যান্ডে আশ্চর্যজনক এক নীল লেক রয়েছে, যার নাম রোটোমারি রিউহেনা। এটি পৃথিবীর কাছে স্বচ্ছ পানির লেক হিসেবে পরিচিত। এই নীল লেকের পানি এতটাই পরিষ্কার যে 80 মিটার অথবা 262 ফুট পর্যন্ত গভীরে দেখা যায়, অর্থাৎ ওপর থেকে এর তলদেশ পর্যন্ত স্পষ্ট দেখা যায়। নিউজিল্যান্ডে বিশাল এক পর্বতমালা রয়েছে, যাকে দক্ষিণ আল্পস নামে জানা হয়। এর উচ্চতা 3724 মিটার। এটি নিউজিল্যান্ডের সবচেয়ে বড় পর্বতমালা এবং পর্বত আরোহীদের জন্য আল্পস পর্বতমালাটি বেশ জনপ্রিয়।
নিউজিল্যান্ডের নাগরিকদের ধর্মীয় অবস্থান। নিউজিল্যান্ডের মোট জনসংখ্যার 32.3%ই খ্রিস্টান, 2.9% হিন্দু, 6.3% অন্যান্য, এবং এর মধ্যে 6.9% মানুষই অঘোষিত, যারা নিজেদের ধর্ম প্রকাশ করেনি। বিষয়টা একটু বেশি রহস্যজনক। বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন।